হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 16 বিয়োগ এই অংশটি আলোচনা করছিলাম। এই পর্বে আমরা কিছু অংশ আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে কোনো শ্রেণীতে 48 জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে 25 জন ছাত্র, ছাত্রীর সংখ্যা কত? বন্ধুরা, তাহলে আমাদের শ্রেণীতে ছাত্রছাত্রী হচ্ছে 48 জন, এদের মধ্যে ছাত্র হচ্ছে 25 জন। তাহলে এই ছাত্র আর ছাত্রী থেকে যদি আমরা এই ছাত্র বিয়োগ করে দিই বা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা এই ছাত্রী সংখ্যা পাবো। অর্থাৎ এই 48 সংখ্যা থেকে যদি আমরা 25 বিয়োগ করি তাহলে আমরা ছাত্রী সংখ্যা পাবো। দেখো নিচে ছাত্রছাত্রীর ছবি আছে, এখানে 5 জন করে একটি দল আছে, 1 2 3 4 5, 5 আর 5 মিলে 10, 10 আর 10 20, এবং এখানে আর 5 অর্থাৎ 25 জন ছাত্র এই যে এখানে। আর ছাত্রী আছে দেখো 5 আর 5 10, 10 আর 10 20, এবং আর 3 জন অর্থাৎ 21 22 23, 23 জন ছাত্রী, মোট 23 জন এবং 25 জন ছাত্র মিলে 48 জন ছাত্রছাত্রী হয়েছে। তুমি কিভাবে হিসাব করবে? তাহলে আমাদের মোট ছাত্রছাত্রী 48 জন, এই 48 থেকে আমরা ছাত্র হচ্ছে 25 জন, সেই 25 জন বিয়োগ করে দেব, তাহলে আমরা এই বাকি ছাত্রী পাবো। অর্থাৎ ছাত্রী হচ্ছে দেখো 8 থেকে 5 বিয়োগ করলে 5 6 7 8 3 হয়, 3 লিখব, এবং 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়, অর্থাৎ 23 জন। এখানেও কিন্তু 23 জন ছাত্রী আছে, অর্থাৎ এই ছাত্র বাজে বাকিরাই ছাত্রী। এখানে দেখো 10-এর দল হিসাব করা হয়েছে, মোট ছাত্রছাত্রী হচ্ছে 48 জন, তাই 10-এর ব্লক 4টি এবং 8-এর জন্য এককের দলে 8টি ব্লক আছে, এবং ছাত্র হচ্ছে 25 জন, এই কারণে 10-এর ব্লক 2টি আর এককে হচ্ছে 5টি ব্লক। এখন যেহেতু আমাদের এই 25টি 48 থেকে বিয়োগ করতে হবে, তাই এখানে 10-এর ব্লক 2টি আমরা এখানে বাদ দিয়ে দিয়েছি এবং এখানে 8-এর থেকে এই 5টি ব্লক বাদ দিয়ে দিয়েছি। তাহলে এখানে দেখো 10-এর ব্লক 2টি এবং 8-এর থেকে 1 2 3, অর্থাৎ এই 20 আর 3 23, অর্থাৎ ছাত্রী হচ্ছে এই 23, অর্থাৎ 23 জন।
এবং এখানেও আমরা যদি 48 থেকে 25 বিয়োগ করি, 8-এর থেকে 5 বিয়োগ করলে 3 এবং 4-এর থেকে 2 বিয়োগ করলে 2, এভাবে আমরা 23 পাই, 23 জন ছাত্রী। দেখো বন্ধুরা, এখানে আছে বিয়োগ করি, 1 নম্বরে আছে 37 বিয়োগ 13। তো এখানে একক স্থান অঙ্ক 7 থেকে 3 বিয়োগ করতে হবে। 3-এর পর 4 5 6 7, অর্থাৎ 4 কর হচ্ছে, অর্থাৎ 7-এর থেকে 3 বিয়োগ করলে 4 হয়। তার দশক স্থান অঙ্ক 3-এর থেকে 1 বিয়োগ করলে হবে 2, অর্থাৎ 24 হবে। 2 নম্বরে 49 থেকে 17 বিয়োগ করব, 9 থেকে 7, 7 8 9, অর্থাৎ এখানে 2 হবে। এবং দশক স্থান অঙ্ক 4 থেকে 1 বিয়োগ করলে হবে 3, অর্থাৎ 32। 38 থেকে 15 বিয়োগ করব, 8-এর থেকে 5 বিয়োগ করব, 5 6 7 8, অর্থাৎ 3, 3 হয়, 3 লিখব। তারপরে দশক স্থান অঙ্ক 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2। তারপরে 4 নম্বরে 69 থেকে 17 বিয়োগ করব, এখানে 9 থেকে 7 বিয়োগ করব, দেখো 7-এর পর 8 9, অর্থাৎ 2 কর হলেই 9 হচ্ছে, অর্থাৎ 2। আর দশক স্থান অঙ্ক 6 থেকে 1 বিয়োগ করলে হবে 5, তাহলে 52। 5 নম্বরে 83 থেকে 21 বিয়োগ করব, তাহলে দেখো 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2 এবং 8 থেকে 2 বিয়োগ করলে হবে 6, তাহলে 62। 6 নম্বরে 99 থেকে 33 বিয়োগ করব, 9 থেকে 3 বিয়োগ করলে দেখো 3-এর পর 4 5 6 7 8 9, 6 হচ্ছে, তাহলে এখানে 6 লিখব এবং 9-এর থেকে যদি 3 বিয়োগ করি তাহলেও 6 হয়, অর্থাৎ 66। তারপর দেখো 7-এর থেকে 12 পর্যন্ত উপরে নিচে বিয়োগ আছে, অর্থাৎ এখানে বড় সংখ্যাটি উপরে এবং ছোট সংখ্যাটি নিচে লিখে বিয়োগ চিহ্ন দেওয়া আছে। আমরা একক স্থান অঙ্ক 9 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে হয় 3 4 5 6 7 8 9, 7 হয়, অর্থাৎ এখানে আমরা 7 লিখব। আর 5-এর থেকে 2 বিয়োগ করলে 3 4 5, 3 হয়। 47 থেকে 33, 7 থেকে 3 বিয়োগ করব, 4 5 6 7, 4 হচ্ছে, আর 4-এর থেকে 3 বিয়োগ করলে 1 হয়। 89 থেকে 34 বিয়োগ করব, 9 থেকে 4 বিয়োগ করব, 5 6 7 8 9, 5 হচ্ছে।
5 লিখব। আর 8-এর থেকে 3 বিয়োগ করব, 4 5 6 7 8, তাহলে 5 হচ্ছে, 5 লিখব। তারপরে এখানে 77 থেকে 53 বিয়োগ করব, 7 থেকে 3 বিয়োগ করব, 4 5 6 7, এখানে 4 হবে। তারপরে 7-এর থেকে 5 বিয়োগ করব, 6 7, অর্থাৎ 2 হচ্ছে। 86 থেকে 31 বিয়োগ করব, 6 থেকে যদি 1 বিয়োগ করি 2 3 4 5 6, 5 হচ্ছে। তারপরে আমরা 8 থেকে 3 বিয়োগ করব, 4 5 6 7 8, 5 হচ্ছে। তাহলে 86 থেকে 31 বিয়োগ করলে 55 হয়। 12 নম্বরে 97 থেকে 25 বিয়োগ করব, এখানে 7 থেকে 5 অর্থাৎ 6 7, 2 হচ্ছে। এবং 9 থেকে 2 বিয়োগ করব, তাহলে দেখো 3 4 5 6 7 8 9, এখানে 7 হচ্ছে, অর্থাৎ 97 থেকে 25 বিয়োগ করলে 72 হয়। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই এবং পরের ভিডিওতে আমরা এই বিয়োগ অধ্যায়ের সম্পূর্ণ শেষ করব। ভালো থেকো তোমরা।